আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। গত পর্বে আমরা আল ইসমু মা দাল্লা আলা মানান ফি নাফসিহি গায়রি মুকতারিনিন বি আহাদিল আসমিনাতি সালাসাতি, এই কালা ইসিমের এই সংজ্ঞাটার ইসিম এটার আমরা সংজ্ঞা জেনেছি এবং ইসিমের মধ্যে মা যেটা আছে মা কয় প্রকার, মুশকিল যেগুলো শব্দ আছে সেগুলো ব্যাখ্যা করেছি। এখানে তেমন মুশকিল শব্দ নাই, কঠিন শব্দ নাই। এরপরে আমরা জেনেছি কি মুখতাসার মতলব কি, মুসান্নিফের আল ইসমু মা দাল্লা আলা মানান ফি নাফসিহি গায়রি মুকতারিনিন বি আহাদিল আসমিনাতি সালাসাতি, এই কালামের ইসিমের সংজ্ঞাটার মুখতাসার মতলব। এরপর আমরা জেনেছি ফাওয়াইদুল কুয়ুত, এখানে যে শব্দগুলো উল্লেখ করা হয়েছে কোন শব্দের কি ফায়দা, জিন্স কোনটা, ফসল কোনটা সেটা। এরপর আমরা আল ইসমু মা দাল্লা আলা মানান এই কালামটার তারকিব করেছি, কি করেছি, গায়রি গায়র গায়রু কোনটা পড়লে কি থেকে হবে এই তারকিবগুলো করেছি, ঠিক আছে।
তারকিব।
এরপর ফার্স্ট নম্বর ধাপ হলো এই সংজ্ঞার উপর যে প্রশ্নগুলো আসবে প্রশ্নগুলোর জবাব দেওয়া, প্রশ্নগুলার জবাব দেওয়া। এখানে অনেক প্রশ্ন আসবে, প্রশ্নগুলোর আমাদেরকে কি দিতে হবে, জবাব দিতে হবে। খেয়াল করেন, একটু সামনে ওটা রাখবেন। আল ইসমু মা দাল্লা আলা মানান ফি নাফসিহি গায়রি মুকতারিনিন বিআহাদিল আসমিনাতি সালাসাতি, এই আবারতের উপর কয়েকটা প্রশ্ন আসবে। একটা প্রশ্ন হলো এখানে মা যেটা আছে, মাটা মায়ে মৌসুফা না, মায়ে মৌসুফাটা একটা না কারা শব্দের অর্থে হয় কিনা, ঠিক আছে।
জি। জি।
এখন প্রশ্ন হলো মা দ্বারা অর্থ কি হবে? আমরা তো একটা অর্থ নিয়েছি, বলা হচ্ছে মা দ্বারা যদি সাইয়ুন হয়, কয়েকটা হওয়ার সম্ভাবনা আছে। মা বাবারা যদি আমি সাইয়ুন ধরে এটাও হচ্ছে না, না কারার অর্থ হয়নি, না কারার অর্থ তো হয়েছে। বলা হচ্ছে মা দ্বারা এখানে আপনি অর্থ কি নেবেন? যদি মা দ্বারা সাইয়ুনের অর্থ নেন, কিসের অর্থ?
শাইউন।
সাইয়ুন মানে যে কোনো বস্তু, মানুষও এখানে আছে, সাই নয় এরকম কোনো বস্তু নাই। আপনি যেটাই বলবেন এটাই কি, কিতাব বললে সাই, জাইদুন কয় এমন একটা বাক্য বলেছে এটাও সাই নয় যে এরকম কিছু নাই।
শাই। শাই।
তাহলে আপনি হয়তো সাইয়ুন মা বাবারা কি নেবেন, সাইয়ুন নেবেন।
শাই।
এখন মা বাবারা যদি সাইউন নি, মা বাবারা যদি কিনি, তাহলে অর্থ কি হবে?
শাইউন।
আল ইসমু, ইসিম হলো সাইউন একটা সাই, সাই মানে এখানে সবকিছু আছে। ইসিম হলো একটা সাই, দাল্লা আলা মানান ফি নাফসিহি গায়রি মুকতারিনিন বি আহাদিল আজমিনাতি সালাসাতি, যে সাইটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে, তিন কালের কোনো কালের সাথে মিলবে না, এরকম হবে না?
জি।
তো এরকম যদি হয় তাহলে তো আমাদেরকে আদ-দাওয়ালুল আরবাউ আমরা আগে পড়েছি কিনা, দাওয়াল্লাহ আরবা, যেগুলো শব্দ না অর্থ আছে, শব্দ না কি আছে, শব্দ নয় তবে কি আছে, এই হাতের আঙ্গুলের মাধ্যমে ইশারা করা, উকুত, তা আমি এটা কি এটার মাধ্যমে বোঝাচ্ছে একটা শব্দ, এটার মাধ্যমে বোঝাচ্ছে একটা শব্দ, একটা অর্থ, এগুলা কি শব্দ ইশারার মাধ্যমে না?
অর্থ আছে। অর্থ আছে। না।
এরকম দাওয়াল্লাহ আরবা আছে কি নাই? দাওয়াল্লাহ আরবা কয়টি? চারটি।
চারটি।
হুতুত, উকুত, নুসুব, ইশারা, এগুলা কিন্তু একটা শব্দ না, তবে অর্থ আছে। কি আছে?
অর্থ
এগুলা কি সাইয়ের মধ্যে থাকবে? থাকবে অবশ্যই। সাই মানে তো সব, সাই নাই যেরকম তো কোনো বস্তু নাই। আমি যেটাই বলি না কেন এটা সাইয়ের ভিতরে থাকবে, আপনারা বলবেন থাকবে অবশ্যই, কারণ সাই নাই যেরকম কিছু আছে।
না।
আমি যেটা বলি এটা কি হয়ে যাবে?
সাই।
কারণ সাই নয় যে এরকম কোনো কিছু পৃথিবীতে নাই, সাই নাই যেরকম কিছু নাই, সবগুলো সাই, বাতাস এটাও সাই, সাই সবগুলো কি সাই। এখন প্রশ্ন হলো অর্থ কি হবে? ইসিম হলো একটা সাই, যদি মা বাবা না সাই ধরি, ইসিম হলো একটা সাই যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে।
জি।
তো দাওয়াল্লাহ আর বাকি নিজের অর্থ নিজে প্রকাশ করে না, আর কারো দিকে কি মুখাপেক্ষি কি না, তিন কালের কোনো কালের সাথে মিলবে না।
না।
তো দাওয়াল্লাহ আর বা এগুলো তো তিন কালের কোনো কালের সাথে মিলে না। তাহলে এখন দাওয়াল্লাহ আর বাকে কি বলতে হবে? ইসিম বলতে হবে। কিন্তু আমরা তো দাওয়াল্লাহ আর বাকে ইসিম বলি না, কারণ ইসিম তো কালিমার প্রকার। কালিমার মধ্যে যখন বলেছে আল কালিমাতু লফজুন, লফজুন বলার সাথে সাথে তো দাওয়াল্লাহ আর বা বের হয়ে গেছে। এখন কালিমা যদি কালিমার ভিতরে যদি দাওয়াল্লাহ দাওয়াল্লাহ আর বা না থাকে, ইসিমের মধ্যে থাকতে পারবে? যে জিনিসটা কালিমাতে নেই এই জিনিসটা ইসিমের মধ্যে থাকবে?
না।
ইসিম তো কালিমার প্রকার, তো মুকসামে না থাকলে কিসিমে কোথায় থাকবে?
জি।
বুঝছেন তো না? সুতরাং একটা সমস্যা হবে, সায়ুন ধরলে দাওয়া আল্লাহ আর বা যেগুলো আছে সেগুলাকেও কি বলতে হবে? ইসিম বলতে হবে, যদি মা বাবা না সায়ুন ধরি। আর যদি মা বাবা না লফজুন ধরেন, কি ধরেন?
লফজ।
অর্থ কি হবে? ইসিম হলো শব্দ, ইসিম হলো শব্দ কাকে বলে তো আমরা পড়ে যাচ্ছি আগে, যেটা মানুষের মুখ দিয়ে বের করে, কম হোক বেশি হোক, অর্থ থাকুক না থাকুক, সব আর কি।
শব্দ। জি।
তো আমি যদি বলি মা বাবা না লফজুন, অর্থ কি হবে? ইসিম হলো শব্দ, ইসিম হলো যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করে, তিন কালের কোনো কালের সাথে মিলে না। তাহলে দেখেন তো জাইদুন কয়মুন, জায়েদ দণ্ডায়মান, জায়েদ কি লফজ কিনা?
ধন্যবাদ। জি।
কেন একটা শব্দ হলো লফজ, একাধিক হলো লফজ না?
জি।
লফজ মানে তো মানুষের মুখ দিয়ে বের হলে হবে। তাহলে জাইদুন কয়মুন লফজ কিনা?
জি।
নিজের অর্থ নিজে প্রকাশ করে কিনা?
জি।
তিন কালে কোনো কালের সাথে মিলে নাই।
না।
এখন তো জাইদুন কয়মুন কে ইসিম বলতে হবে। আসলে তো জাইদুন কয়মুন ইসিম না, জাইদুন কয়মুন আলাদা আলাদা ভাবে না ইসিম, দুটা মিলে কি ইসিম?
না।
আলাদা আলাদা ভাবে কি যে ইসিম যে। কিন্তু যদি মা বাবা না লফজুন ধরি, জাইদুন কয়মুন পুরোটাকে কি বলতে হবে?
ইসিম।
ইসিম বলতে হবে। এখন এটাও তো বাতিল এক। তাহলে মা বাবা না সাইয়ুন ধরলেও প্রশ্ন, লফজুন ধরলেও। আচ্ছা, এখন যদি আমি মা বাবা না ইসমুন ধরি, ইসমুন তো না কারা, মানে ইসিম হলো যে ইসমুন, ইসিম হচ্ছে ইসিম, মানে ইসিমের সংজ্ঞা দিচ্ছি ইসিম দিয়ে, ইসিমের সংজ্ঞা দিচ্ছি, এটাকে বলা হয় আখদুল মাহাদুদ ফিল হত, যার সংজ্ঞা দিচ্ছি সেটাকে সংজ্ঞার মধ্যে গ্রহণ করা, এটা তো জায়েজ নাই। জায়েদ কে জায়েদ, আমাকে জিজ্ঞেস করলো যে জায়েদ কে, আমি জায়েদের পরিচয় দিচ্ছি যে কি, তো জায়েদ কে জায়েদ, আমি জায়েদ জায়েদের পরিচয় যদি জায়েদ হয়, আমি জায়েদ মানে কি জানলে আপনাকে জিজ্ঞেস করতাম জায়েদ কে, জায়েদকে আমি চিনি না বিদায় জিজ্ঞেস করলাম যে জায়েদ কে, আপনি বলছেন জায়েদ জায়েদ, তো আমি তো জায়েদকে চিনি না। তাহলে যার সংজ্ঞা দিচ্ছি সেটা দিয়ে আরেকজনকে সংজ্ঞা দেওয়া, এটাকে বলে আখাযুল মাহাদুদ ফিল হত, এটা কিনে জায়েজ নাই, এটাকে দাউর বলা হয়।
জায়েজ।
কি বলা হয়?
দাউদ।
জায়েদকে জায়েদ, খলেদকে খলেদ। তো খলেদকে তো আমি চিনি না, এই কারণে প্রশ্ন করলাম, আবার আপনি আমাকে পরিচয় দিচ্ছেন যে এটা খলেদ দিয়ে, মা বানা ইসিম ধরলে এখানে ইসমের সংজ্ঞা দেওয়া হচ্ছে ইসিম দিয়ে, মাটা মানে হয়ে যাবে যে আল ইসমু ইসমুন, ইসিম হলো ইসিম, ইসিম হলো, এটাও কি নাই, জায়েজ নাই।
ইসিম জায়েজ
আর মা বাবা না যদি আমরা কালিমা ধরি, কি ধরি, তখন সমস্যা হবে যে কি দাল্লার ভিতরে জমির হুয়া আছে আর কালিমা হলো মুয়ান্নাস, জমির আর মার্জি মোতাবেক হবে না, হবে?
কালিমা না
মা বাবা না কালিমা ধরেছি, এরপরে দাল্লা নাই, দাল্লার ভিতরে কি জমির হিয়া আছে না হুয়া আছে?
হুয়া
তো হুয়া তো মুজাক্কর, কালিমা তো মুয়ান্নাস, জমির আর মার্জি কি হবে না মোতাবেক? সুতরাং মা বাবা না সায়ুন ধরলেও সমস্যা, মা বাবা না লফজুন ধরলেও সমস্যা হবে, মা বাবা না ইসমুন ধরলে, মা বাবা না কালিমা ধরলেও কি হবে? এখন প্রশ্নটা বুঝছেন আপনারা? তাহলে এখন মা বাবা না আমরা কি ধরবো? তো
কালিমার মধ্যে যে তাটা আছে তাই তার ক্রিয়া ধরবো
না, তাই তাজকিরা তো আমি বললেই ধরে ফেলতে পারবো না, তাই তাজকিরা তো সংখ্যার মধ্যে যেগুলো আছে এগুলো না,
সংখ্যা আদদের মধ্যে।
হ্যাঁ এগুলোতে নির্ধারিত আছে কোথায় তাই তাজকিরা হবে। আমি তো ফাতেমা তা একটাকে তাই তাজকির ধরতে পারবো না, ঠিক আছে? আচ্ছা, এটা নির্ধারিত আছে। এখন দেখেন, এখন প্রশ্ন এটা বুঝছেন এতরাজগুলো, তা আমরা জবাব দিচ্ছি জি এখানে মা দ্বারা মুরাদ হলো কালিমা।
জি
আচ্ছা, মা মা দ্বারা মুরাদ যদি কালিমা হয়, প্রশ্ন কি যে কালিমা তো মুয়ান্নাস, দাল্লার ভিতরে জমির হুয়া যেটা সেটা কালিমার দিকে ফিরবে, তাহলে কালিমা যদি অর্থ ধরি, মা বাবা না কালিমা ধরলে কালিমার দিকে ফিরবে না।
এটা দাল্লার জি জি
এখন কালিমা তো মুয়ান্নাস, দাল্লার ভিতরে জমির আছে তো মুজাক্করের, জমির আর মার্জিত কি নেই, মোতাবেক নাই, মোতাবেক।
দাল্লার জমির হুয়া মুজাক্কার মিল নাই, মোতাবেক নাই, নাই
এর জবাব হচ্ছে দেখেন এখানে মা শব্দ যেটা আছে আমরা মার অর্থে না নিয়েছি কালিমা, মা শব্দটার দিকে দেখেন, মা শব্দটা মুজাক্কর, অর্থ মুয়ান্নাস আর কি, মা বামানা, মা বমানা কালিমা, তার মানে মার অর্থ কি যে কালিমা, যে মা শব্দটা মুজাক্কর কিনা, তো জমিন নেওয়া হয়েছে শব্দের দিকে দেখে, কারণ কোন একটি শব্দ, কোন একটি শব্দ যদি মুজাক্কর হয়, অর্থ যদি মুয়ান্নাস হয়, দুটোটার এতাবার করা যায়, শব্দের এতাবারও করা যায়, অর্থের এতাবার করা।
কালিমা জি
এখানে শব্দ যেহেতু মুজাক্কর, আমি শব্দের এতাবার করে মুজাক্কর নিয়েছি, ঠিক আছে। আবার অর্থ যেহেতু মুয়ান্নাস, সে হিসেবে দাল্লা তো বলা যাবে, অর্থের এতাবারে মুয়ান্নাস, তাহলে দুইটা এতাবার যদি হয় দুটোটার এতাবার করা যায় আছে কি নাই? সুতরাং মা বাবা না কালিমা, আর কালিমা এর দিকে ফিরেছে দাল্লার জমিরে হুয়া, এরকম যে একটা প্রশ্ন করা হয়েছে, আমরা বলবো যে দাল্লার জমিরে হুয়া ফিরেছে মার দিকে, মার অর্থ যদিও বা কালিমা, কিন্তু মা শব্দটা মুজাক্কর, মা শব্দটা কি শব্দের দিকে দেখে জমিরকে কি নেওয়া হয়েছে, মুজাক্কর নেওয়া হয়েছে।
মুজাক্কার।
প্রশ্ন এবং প্রশ্ন জবাব বুঝছেন না? আচ্ছা,
কালিমা যদি মানে এরকম একটা শব্দ মানে তাকে করতে পারি না, লফজু কালিমাতি মা লফজু
মা হলো কালিমা শব্দটি এরকম না তো, মা স্বয়ং কালিমাতা, কালিমা শব্দটা না, না এটা এবারও তো লম্বা হয়ে যাচ্ছে।
মার স্থানে বসাবো যে কালি
আর মার জায়গা যদি আমি লবজুন বসাই, তার মানে আমি মাটা অর্থ লবজুন ধরছি, কালিমাটা ধরি নাই। মুজাফটা না উদ্দেশ্য, মুজাফটা উদ্দেশ্য না। আমি যদি বলি মা বাবা না লফজু কালিমাতিন, তাহলে আমি মার অর্থ কি কালিমা ধরেছি না শব্দ ধরেছি?
শব্দ ধরেছি না, যাকে মার জায়গায় বসাবো মুজাফের জায়গায়, এটা না মা বাবা না হয়ে যাবে, ঠিক আছে?
জি জি
আচ্ছা, তো লফজ ধরলে তো সমস্যা একটা বলছিলাম, জাইদুন কয়মুন কে ইসিম বলতে হবে, এই সমস্যা তো জবাব নাই, ঠিক আছে?
জি
এখানে আমরা বলছি মা বাবা নাকি কালিমা। আচ্ছা, এরপরে দেখেন দুই নম্বর প্রশ্ন হলো, মুসান্নিফ এখানে এবারতে কি বলেছে, গায়রি মুকুতারিনিন বি আহাদিল আজমিনাতি সালাসাতি, ইসিম বলা হয় যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করবে, নিজের, হ্যাঁ
এখানে দাল্লাল যেটা মোবাইল আছে, এটা দ্বারা মা মা দ্বারা মা মা দ্বারা
হ্যাঁ মাকে বোঝাচ্ছে, মা দ্বারা কালিমাকে বোঝাচ্ছে। তো মার অর্থে না কালিমা, কিন্তু মা শব্দটা তো মুয়ান্নাস না, মার অর্থ মুয়ান্নাস যে শব্দ কিনা, তা আমি শব্দের দিকে দেখে জমির হুয়া নিয়েছি।
হুম
আমি কি কালিমা দাল্লার ভিতরে জমির হুয়াটাকে কালিমার দিকে ফিরিয়েছি?
না, মাতিক মাতিক
কার দিকে ফিরিয়েছি? মার দিকে। তো মা তো মুজাক্কর আছে। আচ্ছা, এখন দেখেন এখানে দুইটা ফসল না, হ্যাঁ
সমস্ত সবগুলো মুয়ান্নাসের মানে মুয়ান্নাসের সমস্ত।
কোথায় মাকে হরফ, মা তো ইসিম, আর সমস্ত হরফ মুয়ান্নাসের হুকুমে না।
আমি পাইছি
কোন একটা হরফ, হরফ তো হরফটা যদি অর্থ উদ্দেশ্য না হয়ে, হরফ এটা যে অর্থ দেশে অর্থ উদ্দেশ্য নয়, শব্দটা উদ্দেশ্য, এরকম যদি হয় তার দিকে ফিরানোর জন্য জমির মুজাক্কর নেওয়া যাবে, মুয়ান্নাস নেওয়া যাবে। মনে করো একটা ফি শব্দ, আমি ফি এটা বাক্যের মধ্যে ফি হরফে জর এরপরে মজরুর এরকম না, ফি সম্পর্কে বলতে চাচ্ছি, ফি এটা শব্দটা উদ্দেশ্য আমার, তখন আমি তার দিকে ফিরানোর জন্য জমির মুজাক্কর নিতে পারবো, মুয়ান্নাস। মুজাক্কর নিলে এটা তাবিল হবে লফজু ফি, ফি শব্দটি। মুয়ান্নাস নিলে তাবিল হবে কালিমাতু ফি, ফি কালিমাটি, তো কালিমা মুয়ান্নাস তাই মুয়ান্নাস নিয়েছি, লফজু মুজাক্কর তাই মুজাক্কর নিয়েছি, এভাবে তাবিল করতে হবে আর কি। আচ্ছা, এখন দেখেন দুই নম্বর প্রশ্ন হলো, এখানে ইসিমের সংজ্ঞার মধ্যে ফসল কয়টা আছে?
দুইটা।
দুইটা। এক ফসল দিয়ে হরফকে বের করা হয়েছে, আলা মানান ফি নাফসিহি, এমন অর্থের উপর বোঝাবে যে অর্থটা নিজের ভিতরে আছে।
জি, আরেক ফসল দিয়ে জি
এখন হরফ তো নিজের ভিতরে যে অর্থ আছে অর্থের উপর বোঝাই না, সেই কারণে হরফ কি হয়ে গেছে, বের হয়ে গেছে, কিন্তু এখনো ফেল বের হয়নি, কারণ ফেল তো নিজের অর্থ নিজে প্রকাশ করে।
না,
ফেলকে বের করা হয়েছে গায়রি মুকতারিনিন বিআহাদিল আসমিনাতি সালাসাতি, এটা দিয়ে না।
গায়রু জি
এখন বল, এখন প্রশ্ন হলো গায়র আলা মানান ফি নাফসিহি দিয়ে হরফকে বের করা হয়েছে, এখন আমাদের প্রশ্ন হলো আলা মানান ফি নাফসিহি দ্বারা এর মাধ্যমে তো ফেলে বের হয়ে গেছে, কি বের হয়ে গেছে? ফেলে তো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, এতরাজ করা হচ্ছে যে ফেলও কি করতে পারে না।
নিজের তো নিজে
কেমনে? আমরা জানি ফেলের ভিতরে তিনটা বিষয় আছে। কয়টা বিষয়? ফেলের ভিতরে হাদস আছে, হাদস মাসদারের অর্থটা দরব তো আমি মেরেছি, এখানে দরব এটা নাই, আছে।
জি মারা
ফেলের ফেলের মধ্যে ফাইলের দিকে নিসবত আছে, ফেলের মধ্যে জমান আছে। কয়টা বিষয়ের সমষ্টির নাম ফেল?
তিনটা বিষয়।
তিনটা বিষয় পাওয়া যাবে ফেলের মধ্যে, একটা হাদস, একটা জামান, একটা নিসবত ইলাল ফাইল।
জি
কয়টা বিষয়?
তিনটা।
এই তিনটা বিষয়ের সমষ্টিতে ফেল। এখন ফেলের ভিতরে যে তিন বিষয় আছে, ওই তিনটা বিষয় থেকে শুধুমাত্র হাদসটা হলো মুস্তাকিল বিনাফসিহি, এটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। দরবুন মানে মারা, আর কারো সম্পর্ক আর কারো দরকার নেই, মারা অর্থ এটা, এটা দরবুন বললে প্রকাশ হয়ে যাবে। কিন্তু ফেলের ভিতরে যেটা খালের অর্থ আছে, ফেলের ভিতরে যেটা নিসবত আছে, নিসবত কখন ভাবা যাবে? হাদস, হাদস এটাকে যদি ফাইলের দিকে সম্পর্ক করা হয় তখন একটা নিসবত হবে। তো নিসবত এটা মাসদার এবং ফাইল উভয়ের দিকে মুখাপেক্ষী কিনা?
মাসদার এবং ফাইলের দিকে মুখাপেক্ষী কিনা নিসবতটা, নিসবত ইলাল ফাইল যেটা আছে, তো নিসবত এটাও হচ্ছে মুখাপেক্ষী।
জি।
আবার যেটা জমান আছে, জমান এটাও তো মুখাপেক্ষী হাদসের দিকে, নিসবতের দিকে। হাদস নিসবত দুটো যখন পাওয়া যাবে তখন একটি কাল পাওয়া যাবে। তাহলে ফেলের মধ্যে তিনটা বিষয় থেকে মুস্তাকিল হচ্ছে শুধু কয়টা বিষয়?
হাদস একটা।
হাদসটা বেশিরভাগ কি গায়রে মুস্তাকিল।
জি।
তো ফেল এটাও তো গায়রে মুস্তাকিল। লিল আকসারি হুকুমুল কুল না, ফেলের মধ্যে কয় বিষয়?
তিন বিষয়।
তিন বিষয় থেকে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে যে শুধু কে? মাসদারে, মাসদারটা জামানও পারে না, নিসবত ইলাল ফাইল এটাও পারে না।
হাদস এটা মাসদার।
তাহলে এখন ফেলের মধ্যে বেশিরভাগ গায়রে মুস্তাকিল। তো বেশিরভাগের যদি উপর যদি আমরা হুকুম দিই লিল আকসারি হুকুমুল কুল হিসেবে, ফেলও গায়রে মুস্তাকিল, ফেলও।
বাইরে।
এখন আলা মানান ফি নাফসিহি বলার কারণে ফেলও তো বের হয়ে গেছে। গায়রি মুকতারিনিন বি আহাদিল আসমিনাতি সালাসাতি বলার তো দরকার নাই। ফেলকে বের করার জন্য কি গায়রি মুকতারিন বলতে হবে?
না।
আলা মানান ফি নাফসিহি বলার সাথে সাথে হরফ যেমনি ভাবে বের হয়ে গেছে গায়রে মুস্তাকিল হওয়ার কারণে ফেলও বের হয়ে গেছে কিনা, প্রশ্ন বুঝছেন আপনারা?
জি
জি।
আচ্ছা, এখন এটার জবাব হলো, দেখেন বলা হচ্ছে এখানে আলা মানান ফি নাফসিহি। আপনার আপনাদের প্রশ্ন কি ফেল তো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না? বলছে ফেল নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে। মানা তিন প্রকার, মানায়ে মুতাবিকি, মানায়ে তাদাম্মুনি, মানায়ে ইলতিজামি, যেগুলো আমরা আগে আলোচনা করেছি না। কুল বলে যদি কুল মুরাদ হয় মুতাবিক, মুতাবাকি, আর কুল বলে যদি বাস মুরাদ হয়, অংশ মুরাদ হয় তাদাম্মুনি।
মোতাবেক।
কুল বলে যদি কুল মুরাদ না হয়, অংশ মুরাদ না হয়, সংশ্লিষ্ট কিছু মুরাদ হয় ইলতিজামি। এটা তো আমরা আগে বলেছি। বলছে এখানে ফেল নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাদাম্মুনি। কিভাবে তাদাম্মুনি হবে? কারণ ফেলের ভিতরে একটা অর্থ স্বাধীন নাই, তো একটা অর্থ স্বাধীন মানে ফেলের ভিতরে তিন বিষয়ের একটা স্বাধীন মানে তাদাম্মুনান ফেল মুস্তাকিল কিনা।
আছে। জি।
ফেলের একটা অংশ স্বাধীন মানে তাদাম্মুনান, এটি সবগুলো স্বাধীন হলে মোতাবেকি।
জি।
তো এখানে তাদাম্মুনি মুরাদ, তার মানে ফেল নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে তাদাম্মুনি মুরাদ হলে।
মোতাবেক।
তার মানে আলা মানান ফি নাফসিহি দ্বারা কি বের হয়নি?
ফের
ফেল বের
ফেল বের হয়নি, কারণ তাদাম্মুনান ফেলটাও নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে।
বের হয়নি।
গায়রি মুকতারিনিন বি আহাদিল আসমিনাতি সালাসাতি বলার মাধ্যমে কাকে বের করে দেওয়া হয়েছে?
ফেলকে বের
সুতরাং গায়রি মুকতারিন এটা অনর্থক হয়নি, এটা দ্বারা কাকে বের করা হয়েছে?
ফেলকে বের করা হয়েছে।
আচ্ছা, আপনারা জবাব বুঝছেন তো না?
জি।
এরপর আরেকটা প্রশ্ন আসে, বলা হচ্ছে দেখেন ইসিম বলা হয় যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তিন কালের কোন একটি কালের সাথে মিলে না।
জি।
তো ইসিম যেটা আছে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে, তো যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে বলার সাথে সাথে হরফ বের হয়ে গেছে না?
জি।
এখন প্রশ্ন হলো কতগুলো ইসিমও তো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, তাহলে যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে বলার কারণে যে ইসিমগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না এগুলো বের হয়ে গেছে না, সেগুলোকে তো ইসিম না বলতে হবে, ইসিম বলা যাবে কারণ এগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না।
জি। না, পারে না।
যেমন নাকি কতগুলো শব্দ আছে লাজেমুল ইজাফত, এজাফত হওয়া আবশ্যক, এগুলো এজাফত ছাড়া কি হয় না, ব্যবহার হয় না।
ব্যবহার
যেমন জু, কিলা, কিলতা, ইজা, মাতা, গয়রু, এরকম অনেক শব্দ আছে যেগুলো এজাফত ছাড়া কি হয় না, ব্যবহার হয় না।
ব্যবহার হয় না।
তো যেগুলো এজাফত ছাড়া ব্যবহার হয় না সেগুলো মুজাফিলাইয়ের দিকে মুখাপেক্ষী কিনা?
জি
মুজাফ ছাড়া মুজাফিলাই না থাকলে ব্যবহার হবে না, লাজেমুল এজাফত, তার মানে ওই শব্দগুলা মুজাফিলের দিকে মুখাপেক্ষী না।
জি
তো মুখাপেক্ষী যেটা আছে সেটা কি আলা মানান ফি নাফসিহি বলার কারণে এগুলা যেহেতু মুখাপেক্ষী নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে না, সেগুলো বের হয়ে গেছে না, সেগুলো কি হয়ে গেছে?
জি
বুঝছেন এখন? মানে কতগুলো ইসিম তো অন্যের দিকে মুখাপেক্ষী হয় হরফের মতো। জবাব হলো আপনারা যেগুলো শব্দ উল্লেখ করেছেন যেগুলো লাজেমুল এজাফত, লাজেমুল এজাফত কিলা, কিলতা, জু, ইজা, মাতা যেগুলো আছে সেগুলো নিজের অর্থ নিজে প্রকাশ করার জন্য অন্যের দিকে মুখাপেক্ষী হয় না। এমনি এমনি ইজার অর্থ আছে, এমনি এমনি মাতার অর্থ আছে, শুধুমাত্র কিলার অর্থ আছে, শুধুমাত্র জুরও কি আছে, তার মানে নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারে।
অর্থ
তবে এগুলা মুজাফিলা যেটা আছে এগুলা মুজাফিলার দিকে মুখাপেক্ষী হয় যে মানাকে একটু খাস করার জন্য। কি করার জন্য?
খাস করে
তো নিজের অর্থ প্রকাশ করার জন্য মুখাপেক্ষী নাকি অর্থকে হাস করার জন্য মুখাপেক্ষী? নিজের অর্থ প্রকাশ করার জন্য তো মুখাপেক্ষী না, হরফ তো নিজের অর্থটা প্রকাশ করার জন্য মুখাপেক্ষী। জু মানে ওয়ালা অর্থ হয়ে গেছে, জু মানে ওয়ালা কি হয়ে গেছে?
অর্থ
এখন অর্থ এটা আম, এটা মফহুমে কুল্লি, ওয়ালা এটা কিতাব ওয়ালা হতে পারে, সম্পদ ওয়ালা হতে পারে, অন্যান্য আরো কিছু ওয়ালা হতে পারে। তো মানায় যেটা আম এটাকে হাস করার জন্য জু মালিন সম্পদ ওয়ালা, এখন কিতাব ওয়ালা বাদ হয়ে গেছে। কিন্তু জু বলে সবগুলো ছিল না, কিন্তু ওয়ালা অর্থ এটা প্রকাশ করার জন্য কি কারো দিকে এজাফত হতে হয়েছে? এজাফতটা কি জন্য হয়েছে? যে
অর্থ
অর্থ
অর্থটাকে হাস করার জন্য না, অর্থ প্রকাশ করার জন্য তো না। জবাবটা বুঝছেন আপনারা? অথবা আমরা জবাব দেব যে এই শব্দ আপনারা যেগুলো বলেছেন সেগুলো গঠনগতভাবে কারো দিকে মুখাপেক্ষী না, গঠনগতভাবে কারো দিকে কিনা, এটা ইস্তিমালের মধ্যে মুজাফিলাই আবশ্যক হয়ে গেছে। যে তা এতাবার তো হবে যে গঠন, ইস্তিমাল তো কিনা এতাবার না। এই জবাব দুটো বুঝছেন আপনারা? আচ্ছা, এরপর দেখেন আরেকটা প্রশ্ন, প্রশ্ন মুসান্নেফে প্রথমে দলিলে হাসর বর্ণনা করেছে, দলিলে হাসরের মধ্যে ইসিমের সংজ্ঞা, ফেলের সংজ্ঞা, হরফের সংজ্ঞা জানা গেছে। এবার তানবি দিয়েছে মুতাওয়াসসিদদের জন্য, নতুন করে আবার সংজ্ঞা দিচ্ছে যারা গবি তাদের জন্য না। এখন এই সংজ্ঞার মধ্যে মুসান্নেফে ইসিমকে কেন আগে এনেছে? ইসিমকে কেন আগে এনেছে? জবাব আগে হয়েছে, ইসিমটা মুস্তাকিল, সে কারণে ইসিমকে আগে এনেছে। দুই নাম্বার কালিমার যেটা বাক করেছে প্রকার, ওয়াহিয়া ইসমুন ওয়া ফেলুন ওয়া হারফুন, এখানে ইসিমকে আগে এনেছে কিনা? তো সংজ্ঞার মধ্যে ইসিমকে আগে আনার মাধ্যমে তাকসিমের সাথে মুনাসাবাত হয়ে গেছে না, সে কারণে কাকে আগে এনেছে?
জি জি ইসিমকে
ইসিমকে আগে এনেছে। আপনারা এগুলো বুঝতেছেন এগুলা?
জি
আচ্ছা, এরপর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন খেয়াল করেন, মা দাল্লা আলা মানান ফি নাফসিহি। এখন প্রশ্ন করা হচ্ছে যে ইসিমটা কি তিন কালের কোনো কালের সাথে মিলে?
মিলে না।
না
নিজের অর্থ নিজে প্রকাশ করবে তিন কালের কোনো কালের সাথে।
মিলবে না,
এখন তো এবারত দ্বারা বোঝা যাচ্ছে যে ইসিমও তিন কালের কোনো একটি কালের সাথে মিলে, এটা হচ্ছে অতীতকাল। ইসিমও তো অতীতকালের সাথে মিলে, এবারত থেকে বোঝা যাচ্ছে। আপনারা ইসিমের সংজ্ঞা দিতে গিয়ে যে এবারত উপস্থাপন করেছেন, ওই এবারত দেখে বোঝা যাচ্ছে যে ইসিমও অতীতকালের সাথে কেমনে?
সম্পর্ক রাখে।
দেখেন আল ইসমু ইসিম মা কালিমা দাল্লা পেলে মাঝে কিনা, দাল্লা মানে যেটা দালালত করেছে, ইসিম বলা হয় যেটা কি করেছে, তো দালালত করেছে বললে কোন কাল?
লালা অতীতকাল।
ইসিম বলা হয় যেটা দালালত করেছে, তো দালালত করেছে মানে অতীতকাল নাই, তো যেটা দালালত করেছে নিজের অর্থ নিজে, যেটা নিজের অর্থের উপর নিজে কি করেছে।
জি দালাল করে।
এইদিকে বলতেছেন দালালত করেছে, করেছে মানে অতীতকাল চলে আসছে, এখানে অতীতকাল আছে করেছে ভিতরে।
জি
আবার এখন বলতেছেন যে গায়রি মুখতারিনিন বিআহাদিল আসমাতি সালাসা, তিন কালে কোনো কালের সাথে মিলবে না। দাল্লা যখন বলেছেন তখন তো দালালত করেছে মানে অতীতকাল হয়ে গেছে, আবার তিন কালে কোনো একটি কালের সাথে মিলবে না বলতেছেন, তার মানে এবারতের আগে পরে কি নেই, মিল নাই।
মিলে।
দাল্লা দ্বারা অতীতকালের সাথে মিলে গেছে, আবার বলতেছেন তিন কালের কোনো কালের সাথে মিলবে না, তো দাল্লার মাধ্যমে যে অতীতকালের সাথে মিলেছে এটা তিন কালের কোনো কাল না, তাহলে এবারতের মধ্যে উলট পালট হয়ে গেছে।
জি
এক অর্থাৎ প্রশ্ন হচ্ছে ইসিম তিন কালের সাথে কোনো কালের সাথে মিলে না বলেছেন আপনারা, তিন কালের সাথে কোনো কালের সাথে তো মিলে, দাল্লা দ্বারা বোঝা যাচ্ছে।
জি জি জি
এতারাজ বুঝছেন আপনারা? আচ্ছা, এটা হচ্ছে এতারাজ। এবং এতারাজের জবাব হলো কোন একটি ফেল যদি তারিফের মধ্যে আসে, কোথায় আসে? এটা তারিফ তো ইসিমের সংজ্ঞা দিচ্ছে যে না, কোন একটি ফেল যদি তারিফের মধ্যে আসে ওই ফেলটা জমান থেকে খালি হয়ে যায়।
জি
তারিফের মধ্যে আসলে জমান থেকে কি হয়ে যায়?
খালি হয়ে যায়।
এখানে আমরা অনুবাদ করার সময় প্রথমে যেটা অনুবাদ করেছি এটা তো তাদের প্রশ্ন অনুযায়ী অনুবাদ করেছি, মা দাল্লা যেটা বুঝিয়েছে। এমনি প্রথমে যেটা অনুবাদ করেছি এখানে বুঝিয়েছে বলছি, দালালত করেছে বলছি, যেটা বুঝাই, বুঝাই মানে অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎ, আর কোনো কাল নেই না।
না এবং বর্তমান আছে না দাইমানের উপর
না, দাওয়াম মানে হচ্ছে জুমলা ইসমিয়া, যেমনি ভাবে দাওয়ামের ফায়দা দেয়, এটা দাওয়ামের। দাওয়াম মানে বর্তমান না তো, দাওয়াম মানে সেটা যখন হোক না কেন কাল উদ্দেশ্য হবে না। আমরা বলি না জুমলা ইসমিয়া দাওয়ামের ফায়দা দেয়, তার মানে এখানে কাল আছে যে, কাল কাল থাকা মানে অতীত হলে অতীতের সাথে নির্দিষ্ট, অতীত হলে কার সাথে নির্দিষ্ট?
অতীতের সাথে।
অতীতের সাথে। আর যদি হাল হয় কার সাথে নির্দিষ্ট? হালের সাথে।
জি
মুস্তাকবেল বোঝালে মুস্তাকবেলের সাথে নির্দিষ্ট।
জি
তো এখানে দাওয়াম মানে হচ্ছে যে কি নাই, একটা কালো নাই, কাল না থাকা মানে তো কাল হলে তো কোন একটি কাল হয়ে যাবে নির্দিষ্ট।
জি জি
এখন একটাও না হওয়া মানে কি? দাওয়াম। তাহলে ইসিম কিসের ফায়দা দেবে? দাওয়ামের ফায়দা দেয় কেমনে? কাল নাই সেই কারণে।
জি
এখন আমাদের প্রশ্ন হলো এখানে যেটা সংজ্ঞার মধ্যে দাল্লা ব্যবহার হয়েছে, দাল্লাটা ফেলে মাঝে হলেও তারিফের মধ্যে ব্যবহার হওয়ার কারণে, কিসের মধ্যে?
জি তারিফের মতো
তারিফের মধ্যে ব্যবহার হওয়ার কারণে জমান থেকে খালি হয়ে গেছে, সুতরাং দাল্লা ইসিম ও ফেলে মাঝের অর্থ দিয়ে এই কথা বলা যাবে।
খালি। জি না।
বুঝছেন না এটুকু?
জি।
আচ্ছা এটুকু থাক।